Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
স্যার, আপনি এখন দেখা করতে পারেন।
হুম হ্যাঁ
কি হয়েছে? তুমি ছেলেকে দেখে কি একটুও খুশি হওনি?
হুম মধু, আমাদের ছেলে তো আমাদের সত্যিই খুব আনন্দ দিয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না ওকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারবো আমরা।
হুম,
তোমার কি মনে হয়?
তুমি এরকম কথা কেন বলছো?
তুমি আমার ওপর ভরসা করে নিজের বাপের বাড়ি ছেড়ে চলে এসেছো, আমায় ভালোবেসে সব কিছু ত্যাগ করেছো, কিন্তু আমি সব কিছু নষ্ট করেছি। আমি আমার ব্যবসায় অনেক টাকা ক্ষতি করেছি। যাকে আমি আমার নিজের বন্ধু মনে করতাম তারাই আমায় ঠকিয়েছে। আমি চারিদিক থেকে বিরাট একটা দেনায় ডুবে আছি, আর এই পরিস্থিতিতে এই বাচ্চাটা, খুব ভয় লাগছে আমার।
স্যার, তাড়াতাড়ি এই ওষুধগুলো নিয়ে আসুন।
হুম মধু, আমার কাছে এই ওষুধটুকু কেনারও টাকা নেই। আমি সব কিছু বিক্রি করে দিয়েছি, এখন আর কিচ্ছু বাকি নেই।
অরবিন্দ,
হুম
ছেলে না মেয়ে?
ছেলে হয়েছে।
ওয়াও, কংগ্রাচুলেশনস অরবিন্দ, তুমি সত্যিই লাকি। এত বছরের কষ্ট আজকে পূরণ হলো। এই দেখো প্রজেক্ট অ্যাপ্রুভাল লেটার। তোমার ছেলে তোমার জন্য সত্যিই লাকি। তোমার ছেলে খুব সুন্দর। বৌদি আর ছেলের খেয়াল রেখো। এবার আমি আসি। আসছি বৌদি।
হুম।
হুম।
দেখলে, তুমি বলছিলে না ওষুধের জন্য টাকা নেই, ওর কাছে টাকা আছে, যাও ওষুধ নিয়ে এসো।
মধু, মনে হচ্ছে ও আসার সাথে সাথে আমাদের জীবন বদলে যাচ্ছে। ও আমাদের সব স্বপ্ন পূর্ণ করার জন্য এসেছে। He is my lucky charm. Please. Okay, এই মিটিংটা কালকের জন্য পোস্টপোন করে দাও। হুম
মিটিং ক্যান্সেল করে দিলে?
হুম
তুমি যে রাতে বললে মিটিংটা খুব ইম্পর্ট্যান্ট।
ইম্পর্টেন্ট তো নিশ্চয়ই, কিন্তু আমার এত টেনশন হচ্ছে, তাই মিটিংটা পোস্টপোন করতে হলো।
টেনশন হচ্ছে? কিসের টেনশন?
ব্যাপারটা হলো এই যে আজ সঞ্জুর কলেজের প্রথম দিন। নতুন কলেজ, নতুন লেকচারার্স, নতুন বন্ধুরা, আর সিনিয়রদের র্যাগিংও কিভাবে হ্যান্ডেল করবে সেটা ভেবেই টেনশন হচ্ছে।
হুম, শোনো, এবার কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আরে ও কি এখনো বাচ্চা? এলকেজিতে যখন ছিল তখনও তুমি অফিসে যাওয়ার বদলে সারাদিন স্কুলের বাইরে বসে থাকতে। প্রাইমারিতে থাকাকালীন রোজ তুমি ওকে স্কুলে নিয়ে যেতে, আবার নিয়েও আসতে। প্রি ইউনিভার্সিটি কলেজে যখন ছিল তখন তুমি ওর জন্য একটা ড্রাইভারও রেখে দিলে। এখন তো ডিগ্রি কলেজে চলে গেছে।
টেনশন তো এই কারণেই, বাচ্চা যখন বড় হয় তখন সে চায় আরো স্বাধীনভাবে থাকতে।
হুম,
সঞ্জু তো এখনো ছোটই আছে, তাই না?
হ্যাঁ,
যতই বড় হয়ে যাক আমাদের কাছে সেই ছোটই আছে।
বাচ্চা।
হুম।
হুম, এই বয়সে তোমার যত বুদ্ধি আছে না, তার ডবল বুদ্ধি ওর কাছে আছে। ও একটা নতুন জেনারেশনের ছেলে। এই ফার্স্ট ডে, র্যাগিং, লেকচার্স এসবের চিন্তা তুমি করো না। ও তো কলেজে এনজয় করছে হয়তো।
হ্যালো হিরো, কিরম হলো কলেজ?
হুম হুম নর্মালি বাবা।
হুম, কলেজ তো ডিসেন্টই হয়, তুমি ইনডিসেন্ট হয়েও না জানো।
মা, তুমি তো আমাকে চেনোই, আমি তো পুরো ডিসেন্ট।
হুম
হুম, আমার হয়ে গেছে।
হুম
শোনো, এখনই শুয়ে পড়ো না, তোমার কলেজের ফার্স্ট ডে সব রিপোর্ট চাই আমার।
হুম, Any time.
আহ, তোমার মনে হয় ও তোমাকে সত্যি কথা বলবে?
হুম,
খুব চালাক তোমার ছেলে।
আমি ওর বাবা, বুদ্ধিতে ওর বাবা।
হুম,
আমি ওর কলেজের এক একটা জিনিসের ওপর সজাগ নজর রাখার জন্য একটা ডিটেকটিভ বন্ড রেখেছি, James Bond.
বোনটা আবার কে?
ওর নাম হলো সাধু। এমনিতে ওর একটা জেনেটিক ডিসঅর্ডার আছে। সবসময় ছোটবেলা থেকে ওকে বয়সের তুলনায় বড় দেখতে মনে হয়। এটা ক্লাস ওয়ানের ছবি। ওর ছোটবেলার ছবিতেই ওকে এত বড় মনে হয় যে ওর বয়স যদিও একুশ বছর, দেখতে একচল্লিশ বছর মনে হয়।
Business communication and soft skills. Business communication and soft skills. বিজনেসে তোমাদের কমিউনিকেট করা খুবই প্রয়োজন, আর এটাই বিজনেস কমিউনিকেশনের একটা বড় স্কিল। না হলে দেখো, যদি তোমরা মানুষের সাথে কমিউনিকেট করতে না পারো, তাহলে তোমরা মানুষের কাছে তোমাদের বক্তব্য রাখতে পারবে না। ঠিক আছে? তাহলে হুম কি করছো তুমি?
হুম স্যার, সত্যি বলতে আপনার ক্লাসে বোর লাগছে। এতগুলো বই রয়েছে, অনলাইনে ভিডিও রয়েছে, আমি রাতেই সব পড়ে নিয়েছি স্যার। আবার এখানে এসে ওই সবই পড়া মানে বোরই তো লাগবে না স্যার।
কি বললে? বোর হচ্ছ তুমি? বোর হচ্ছ? এই, তোমার রাত্রিরে পড়ার কি প্রয়োজন ছিল?
একটা নাইনটি মারলেই ঘুম চলে আসতো।
এই চুপ, ইডিয়টস! সঞ্জু, আমার ক্লাস থেকে বেরিয়ে যাও, তাড়াতাড়ি বেরো। Just go away. চলো বেরো এখান থেকে।
হুম।
এই, তুমি কোথায় যাচ্ছ?
আরে আমার ভাই যে গেল।
ও শাস্তি পেয়েছে তাই যাচ্ছে, তুমি কেন যাচ্ছ?
আরে আমি তো বলেছিলাম এরম করতে, নাইনটি মেরে শুয়ে পড়া উচিত, এটা আমি বলেছিলাম।
হ্যাঁ, এই চুপ করো, তোমাদের সব কটাকে বার করে দেবো। যাও গিয়ে বসো।
Sorry sir.
Nonsense, পরে যাবে তুমি, এখন গিয়ে চুপ করে বসো।
এই ওলা ওটা সুগার হয়ে মরা উচিত। এই হুম হুম আঙুল ভেঙে পকেটে গুঁজে দেবো।
সাইলেন্স, বাইরে বেরিয়ে যাও। কি করছো তুমি? You just get out.
এই বেরো।
তুমি ক্লাস থেকে বেরিয়ে যাও।
আমি
ইয়েস you, চলো বেরিয়ে যাও এখান থেকে।
আমি তো চলেই যাচ্ছিলুম, আপনি আটকালেন, আবার যেতে বলছেন। ফালতু আর আঙুলটা বেঁকিয়ে দিলুম।
কথা বলো না, বাইরে যাও।
হুম, যাচ্ছি স্যার, নমস্কার, thank you.
হুম।
হুম, হ্যাঁ,
আরে আমাকেও বার করে দিল।
ও তাই নাকি?
এবার ইচ্ছা মতো হাওয়া লাগিয়ে ঘুরতেও পারবো, এদিকে অ্যাটেন্ডেন্সটাও হয়ে গেল।
হ্যাঁ সেটা তো ঠিক।
ইয়েস।
হাই, আমার নাম ভিকি, তোমাদের সিনিয়র, সিনিয়র্সের বস আর কলেজ স্টুডেন্ট ইউনিয়নের লিডার।
হুম। ও,
কোনো রকমের কোনো হেল্প লাগলে সোজা আমার কাছে আসবে, ওকে?
Thank you.
By.
এই মুখ পোড়া আবার কি? দুষ্টু দুষ্টু কথা বলে মিষ্টি মেয়েগুলোকে ফাঁসাচ্ছে। হ্যাঁ, এক কাজ কর ভাই, তুই গিয়ে ক্যান্টিনে অপেক্ষা কর, আমি একটু টাইট দিয়ে আসছি, মেয়েগুলোকে বাঁচাতে হবে।
কি বললি তুই?
কি হলো ভাই?
এই, আমাকে ন্যাবলা ভাবছিস নাকি? দেখ, মেয়েরা আমার মতো হ্যান্ডসাম ছেলে পছন্দ করে, আর আমার মা বাবার একটা সুন্দরী বৌমা দরকার ওর মতো। আমার আর ওর দুজনের জুড়ি খুব সুন্দর মানাবে।
হ্যাঁ,
মুখ বন্ধ কর, যা ক্যান্টিনে গিয়ে অপেক্ষা কর, আমি ওর হাওয়া একটু খুলে দিয়ে আসছি। তবে রে হতভাগা।
হ্যাঁ, আমিও এর আগে দেখিনি।
হ্যাঁ, আমিও দেখিনি।
হ্যালো, আরে পড়ে গেল, সরি। হ্যালো, দেখো ঝটকা খেও না, দাঁড়িয়ে পড়ো একটু আস্তে আস্তে।
আরে ভয় পেয়ে গেছি।
আমি আমার সম্বন্ধে একটু বলি।
থাক কাকু, তুমি আমাকে ভয় পাইয়েছিলে তাই আমি পড়ে গেছিলাম।
কাকু?
হ্যাঁ কাকু, আপনি তো ওকে ভয় পাইয়ে দিলেন।
এই কাকু বলবি না।
চল চল।
হুম
কাকু।
হ্যাঁ হুম
হ্যাঁ কাকু। হতভাগা।
আঙ্কেল বলে খুব রাগ করছিল না? বয়সেও তো অনেকটাই বড়।
ঠিক বলেছিস।
ওই হুম হুম
হুম
আমি তো এটাই ভাবছিলাম যে সেদিনকে যখন হ্যাঁ
হাই, ফার্স্ট ইয়ার সিনিয়ররা র্যাগিং করছে, ওরা তোমার নাম জানতে চায়, প্লিজ হেল্প মি।
হ্যাঁ
তোমার নাম কি?
হুম, সনমানিয়া।
Sweet name, thank you so much, তুমি বাঁচিয়ে নিলে।
হুম
হ্যাঁ, সবসময় ওর সাথে থাকে। সম্মানিয়া,
হুম, কি
অ্যাকচুয়ালি আমি চেক করছিলাম যে তুমি নিজের নামই বললে নাকি অন্য কারো, আর কিছু না।
স্টুপিড একটা।
সম্মানিয়া,
হুম হুম, এখন কি কানের টেস্ট করছো?
হুম
এটাই বলার ছিল যে আমি সঞ্জু, মনে রাখবে তো আমায়?
হুম
হুম।
ইয়েস।
আমার ইএমআইতে তুই গাড়ি কিনছিস, ঠিক আছে। এই
কে তুমি?
আমার কথা ছাড়ো, তুমি বলো তুমি কোথায় যাচ্ছ?
ক্লাসে যাচ্ছি।
ক্লাসে?
হুম হুম
তুমি কোন ক্লাসে? ফার্স্ট ইয়ারে না সেকেন্ড ইয়ারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ার।
এই ষাঁড়ের মতো গতর নিয়ে চার বাচ্চার বাপ হয়ে এত বড় ভুঁড়ি নিয়ে তুমি ফার্স্ট ইয়ারে পড়তে যাচ্ছ। তুমি এখন আমাদের মতো ইয়াংস্টারদের সাথে কলেজে পড়ার স্বপ্ন দেখছো। এই জলহস্তি কথাকার।
আরে গাধা, আমি স্টুডেন্ট না, lecturer.
ইয়েস। এই স্যার স্যার সরি স্যার, আমি ভুলে গেছি, আমি স্টুডেন্ট আসলে, আমি এই কলেজে পড়ি। Good morning sir. Principal.
Good morning sir.
আমাদের কলেজের লাইব্রেরিতে কেউ পড়তে আসে না, এখানে আমরা মেয়েগুলোকে দেখতে আসি।
হুম আমি অনেক চেষ্টা করেছি কিন্তু ওকে পটাতে পারিনি।
এই যদি মেয়েদেরকে পটাতে চাও তো কমিউনিকেশন বানাও।
ওকে নিজের মিষ্টি মিষ্টি কথায় ফাঁসাও, তারপর হাতে পায়ে ধরে ওর ফোন নাম্বারটা জোগাড় করে নাও, তারপর good morning, good night, hi hello message করতে থাকো, আর তুমি খুব সুন্দরী, স্বর্গ থেকে নেমে আসা পরী বলতে থাকো।
হ্যাঁ
তারপরে ও ধীরে ধীরে তোমার প্রেমে পাগল হয়ে যাবে।
ঠিক বলছো, সবার আগে ওর ফোন নাম্বারটা নিতে হবে, কিন্তু ডাইরেক্টলি নাম্বার চাইলেও দেবে?
হ্যাঁ, এক চড়ে দাঁত ফেলে দেবে গাধা। অ্যাডমিশনের ফর্মে ওদের ফোন নাম্বার লেখা থাকে,
আরে কিন্তু ওটা তো প্রিন্সিপালের কাছে আছে।
ও তোকে কলেজ থেকেই বার করে দেবে।
তাহলে ওর মোবাইল চুরি করে নেবো, তারপর ফোন থেকে আমার ফোনে মিসড কল নিয়ে নেবো।
গাধা, মাথায় গোবর পড়া, কিন্তু ওর ফোনের পাসওয়ার্ডটা কে দেবে তোমাকে?
হুম,
তোমার বাবা?
তুই ঠিকই বলছিস, কিন্তু এখন কি করব?
হ্যাঁ, এই ওর নাম্বারটা তুই জানিস নাকি?
হুম, র্যান্ডম নাম্বার লিখছি, ওর নাম্বারটা নিয়ে আসছি।
হ্যাঁ,
হুম হুম হাই, কলেজের সব টপার আর ট্যালেন্টেড স্টুডেন্টদের লিস্ট তৈরি করা হচ্ছে।
হুম হুম হুম
এই লিস্টে তোমারও নাম আছে, তাই ডিটেলস একবার দেখে নাও না সব ঠিক আছে নাকি।
হুম হুম। নাম তো একদম ঠিক আছে, কিন্তু মোবাইল নাম্বারটা ভুল।
হুম,
ও
এটা কি করলো?
ও নিজেই ওর নাম্বার লিখে দিচ্ছে।
হ্যাঁ।
হুম
যতদূর আমি জানি সুন্দরী মেয়েরা পড়াশুনোয় সবসময় ডাম হয়, আর টপারদের কাছে সৌন্দর্য হয় না।
হুম
কিন্তু তুমি তো সুন্দর আর পড়াশোনাও খুব ভালো, এটা কিভাবে?
কি?
হ্যাঁ, ও আশ্চর্যের ব্যাপার। বাই।
হ্যাঁ।
স্যার, হাই, আমার বাইক পাংচার হয়ে গেছে, মেকানিককে কল করেছি, চলে আসবে।
কি হয়েছে?
অ্যাকচুয়ালি আমার ক্লাস মিস হয়ে যাবে, তাই খারাপ লাগছে।
আমি তোমাকে ছেড়ে দেবো নাকি?
না, আমি তোমায় বিরক্ত করতে চাই না। তুমি তো খুবই বুদ্ধিমান, তাই লেকচারে কি কি হয়েছে আমাকে এসে যদি বুঝিয়ে দাও সেটা আমার খুব ভালো হবে। প্লিজ, আমার বাবা মা একদম চাইবেন না যে আমি ফেল করে যাই।
ওকে।
হুম, আরে হুম, হ্যাঁ,
সঞ্জু, আমি তোমাকে
তোমার কোনো প্রবলেম হবে না তো? যদি খাবার মিস হয়ে যায় তো সেটাও চলবে, কিন্তু ক্লাস মিস যেন না হয়।
হুম।
তাহলে যাই। হ্যাঁ, আরে চলো চলো, লেট হয়ে যাচ্ছি।